আসসালামু আলাইকুম। আমরা মাছে ভাতে বাঙালি, আর মাছ আমাদের সবারই প্রিয় একটি খাবার। ছোট বড় সবাই আমরা কিন্তু মাছ পছন্দ করি, হোক সেটা নদীর মাছ অথবা পুকুরের মাছ। আর আজকে আমি আপনাদের সাথে আপনাদের সবারই পছন্দ এবং প্রিয় একটি মাছ রান্না করব, নদীর মাছ। আর সেই মাছটা কিভাবে রান্না করব সেই পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের রান্নাটি ভালো লাগবে, তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার অনুরোধ রইল। প্রথমে চুলাতে একটি হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এরপর নিয়ে নিলাম পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দেব রসুন বাটা। এবার এগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এর উগ্র গন্ধটা চলে না যায়। এভাবে মশলাটাকে ভালো করে ভেজে নেবেন। মশলাটা ভাজা হলে এরপর দিয়ে দিচ্ছি শুকনো মশলা। নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। এবার এই মশলাগুলো দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষাবেন মাছ রান্নাটা খেতে ততই মজার হবে। আর এভাবে নদীর মাছ একবার হলো বাসায় রান্না করে খেয়ে দেখবেন। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা পানি। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন এসব নদীর মাছ খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার এই লবণ পানি সব একসাথে ভালো করে কষিয়ে নেব। পানিটা যখন এভাবে অল্প থাকবে সেই পর্যায়ে আমি এই নদীর মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো সবারই কিন্তু পছন্দের এবং সবারই প্রিয় একটি মাছ। এই মাছের নাম হলো তপসা মাছ। বইতে এই মাছের নাম তপসা মাছ, কেউ বলে সুরুয়া মাছ। আর এটা নদীর মাছ। এই মাছটা খেতে কিন্তু খুবই মজার। অনেকে কিন্তু খেয়েছেন আর অনেকে কিন্তু খাননি। যারা খাননি তারা একবার হলে এই মাছটা খেয়ে দেখবেন মাছের কতটাই টেস্ট। এবার মাছগুলো দিয়ে ভালো করে একটু মশলা মেখে নেব। আর এই মাছগুলো কিন্তু নরম, বেশি নাড়াচাড়া করা যাবে না। এভাবে আস্তে করে নেড়ে ঢাকনা দিয়ে এটাকে কষিয়ে নেব। দেখুন মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে। এবার এটাকে আমি হাত দিয়ে ঢুলিয়ে এভাবে নেড়ে চেড়ে দেব। এই মাছটা কিন্তু আবারও বলছি, মাছটা কিন্তু অনেক নরম আর মাছটা খেতে কিন্তু অনেক মিষ্টি। আপনারা একবার হলেও এই মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ পানি। পানি দিয়ে মাছটাকে আস্তেভাবে এভাবে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিচ্ছি তিন চারটি মরিচ, কাঁচামরিচ। এবার এটা রান্না হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন মাছটা প্রায় রান্না হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিয়ে চার পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। আর আশা করছি আজকের এই মাছ রান্নাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর এভাবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় রান্না করে এভাবে মাছ একবার হলেও খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।